আস্তে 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 কভার করবে কিন্তু দেখা যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনার নাম?
আমার নাম হাফেজ তৌসিফ।
আলহামদুলিল্লাহ। তবে এখানে একটা madrasa আছে দেখছি, এটা কি madrasa?
এটা হচ্ছে আপনার খারিজিয়া madrasa. এখানে মাদ্রাসাটা করার আমাদের স্বপ্ন বহুদিনের ছিল। আমি এই মাদ্রাসার মোহতামিম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
এইখানে যত আলেমদের তত্ত্বাবধানে এই মাদ্রাসাটা হচ্ছে, জায়গাটা হচ্ছে 24 কাঠা।
আচ্ছা আচ্ছা
আর মাদ্রাসার যে বিল্ডিংটা হচ্ছে এটা হচ্ছে 3000 স্কোয়ার ফুট। এই মাদ্রাসাটা জালসা হয়েছে 12ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি ভিত্তি স্থাপন।
আচ্ছা আচ্ছা।
আর আগামী 25শে মার্চ ইনশাল্লাহিল আজিজ আমাদের মাদ্রাসার ছাদ ঢালাই হয়ে যাবে।
মানে রমজানের পরে পরে?
রমজানের আগেই ঢালাই, 25শে মানে ঢালাই হবে।
না, ঢালাই হবে আর ক্লাস শুরু হবে।
ক্লাস শুরু হবে রমজানের 15 দিন পর ইনশাল্লাহ, ঈদের 15 দিন পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের এই সারাংপুরে তো সারংপুর হাই madrasa আছে, একটা সময় প্রতিষ্ঠিত হয়েছিল, তখন এখন উচ্চ মাধ্যমিক, সেখানে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করে। তো এটা কওমি madrasa, হ্যাঁ, এটা আমাদের বেলডাঙ্গায় যে আছে madrasa সেরকম টাইপের নাকি?
বেলডাঙ্গা বলে নয়, এরকম madrasa সমস্ত প্রায় 1000-এর ওপর পশ্চিমবাংলায় madrasa আছে।
বহু madrasa আছে। আচ্ছা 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 আচ্ছা
আগে যে madrasa ছিল খালি আরবির ওপরই ছিল, কিন্তু এখন আরবির পাশাপাশি আধুনিক শিক্ষা, ছেলেরা যাতে বাংলা, ইংরেজি, অঙ্ক, জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে ছেলেরা যেন সমস্ত কাজ করতে পারে, কম্পিউটার প্রশিক্ষণও ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা আচ্ছা। কম্পিউটার। আচ্ছা আচ্ছা।
এবং সরকারের যে আমাদের 8 পর্যন্ত যে পড়ানো হয় স্কুলে, সে বইয়ের পড়াশোনা হবে, তার সঙ্গে হাফেজ মাওলানা যে আরবি, ফার্সি, উর্দু পড়ানো সেগুলো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমরা জাতির সামনে পেশ করতে চাই যে ছেলে যেন সুশিক্ষিত হয়ে জাতির কাজে লাগে।
আচ্ছা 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 আচ্ছা। এটার আপনার উদ্বোধন হয়েছিল কোন তারিখে?
উদ্বোধন হয়েছে 13ই ফেব্রুয়ারি।
সেখানে তো বড় দেখছি বিল্ডিং হচ্ছে, কালেকশন কত হয়েছিল প্রথম দিনে?
কালেকশন প্রায় ধারে নগদে ইট বালি পাথর ধরে প্রায় 14 লাখের ওপর ইনশাল্লাহ।
এখন কাজ চলছে।
হ্যাঁ, কাজ চলছে রানিং।
তাই ভবিষ্যতের উদ্দেশ্য লক্ষ্য?
উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে আপনার ভবিষ্যৎকে জামিয়া নাম আমরা পেয়েছি, আল্লাহর রহমত, যে কোনো নাম পাওয়া যায় না।
আচ্ছা
জামিয়া মানে ইউনিভার্সিটি।
আচ্ছা আচ্ছা
আমরা ইনশাল্লাহ আজিজ সারাংপুরের মানুষ, তথাপি সারা শাহবাজপুর বেনেখালির লোক আমাদের সঙ্গে আছে, এলাকার মানুষ আছে। আমরা একে জামিয়া হিসাবে ইনশাল্লাহ মানুষকে আমরা উপহার দিতে চাই।
আচ্ছা আচ্ছা। তাহলে তো এর পিছনে আরও অনেক অর্থ প্রয়োজন।
হ্যাঁ, অনেক 15 জন শিক্ষক।
আপনারা জনগণের উদ্দেশ্যে আপনাদের আবেদন কি?
জনগণের কাছে আমাদের আবেদন যে আপনারা আপনাদের জাকাত ফিতরা এককালীন দান এখানে পাঠান ইনশাল্লাহ আজিজ, মানুষের কাজে লাগবে, জাতির কাজে লাগবে, কওমের খিদমতে লাগবে। এখন আপাতত 15 জন শিক্ষক আমরা নিয়োগ করেছি ইনশাল্লাহ আজিজ, তাদের বেতনও আমরা 15,000 করে করেছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো রমজানের পরে পরেই তাহলে আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
2024 যে 14ই রমজান সারংপুর জামিয়া মাদ্রাসার ঢালাইয়ের কাজ চলছে, আপনারা দেখছেন। এটা মহৎ উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে। ভবিষ্যতে এটা ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েদের শাখা হবে, তৈরি হবে। পশ্চিমবাংলার মধ্যে একটা অনন্য madrasa হিসেবে তৈরি হবে। সমস্ত দানের মধ্যে দিয়ে সমস্ত প্রতিষ্ঠানটা গড়ে উঠছে এবং এই জমিটা পুরোই দানের। আপনারা যে যেখানে থাকবেন তারা সহযোগিতা করবেন। এটা জেনারেল এডুকেশনের সঙ্গে সঙ্গে madrasa শিক্ষা আরও একসঙ্গে সম্মিলিতভাবে, যাতে ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা জাতির কাজে লাগতে পারে, দেশের কাজে লাগতে পারে, সেই জন্যেই মহৎ উদ্দেশ্যে madrasa তৈরি।